এটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান, একবারে হীন দরিদ্র, যেটা মানে অসহায়, এদের কোনো জমি জমা ছিল না। এর বাবার ওরা বাপ বাপ চাচারা ছিল সাত ভাই, ওর বাবাও ছিল খুব গরিব মানুষ, বুঝছেন? তে এই ছেলেটা ওই কাঠমিস্ত্রির কাজ করতো, তবু ভালো মিস্ত্রি না, মানে এই টুকটাক কাজ করে জীবিকা নির্বাহ করে। এরপরে একদিন হঠাৎ করে দেখলাম যে ওইদিকে এই এইভাবে ক্যামেরা নিয়ে আসে, তার এ নিতেছে, এই যে এই যে কথাবার্তা নিতেছে আর কি। তখন আমি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম, কী রে এনে কি তোরা যে ভিডিও করতেছে? আমার পরে আমার কাছে, কাকু এটা আপনি বুঝতেন না, এটা টিপটপ। আমি আবার টিপটপ না, এই যে বিষয়টা পরে তুই বিপদে পড়বি কোন অবস্থা তুই জানি না। কয় যে না কাকা টিপটপ। এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম যে এটা ওই কোনো বোধহয় যে কোনো কোম্পানির বোধহয় তারে পয়সা টয়সা দেয়, দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে। আর ছেলে খুব চরিত্রবান, খুব সৎ মানুষ।
তারে খাবার টাবার দেয়, সবসময় আইতাছে যাইতাছে। তার মা বাপের একটু মাথার সমস্যা আছে, যেটা মলে এটা কয়ে বয়ে থাকে। আর রিপনে তো ঠিকই দেখে যাইতেছে। তে এরপরে সবার লোকে মিললে টিললে তাই কোনো সমস্যা নাই। তার বাড়ি হলো বিশুরা, অন্য গ্রাম থেকে আমরা বলবো থাকে নন্দুরা গ্রামে থাকে। তা আমরা তো কোনো আমরা তো কোনো তারা কোনো বেজার টেজার দেখছি না। আর এমনি বাপ মা আইতাছে দেখতাছি আনিগুনি করতেছে।
কুম্বালা গেছে গা গোড়ালাতে কইতারি না,
কবে গেছে জানেন কি?
না জানি না। ও না আইসি বিস
কালকে নাকি তার বাবা মা আইসা তারে ধরে কান্নাকাটি করছে।
করতেছে কান্দারি রিপনে কি কান্দা কান্দাছে, মার গলা ধরে, মা আম্মা তুমি কি করলাম আমারে।
মোহাম্মদ জজমি, আমার বাড়ি হচ্ছে দড়িজাগি, নয় নং চল্লিশ ইউনিয়ন। আর রিপন আর হচ্ছে আমার উস্তাদ, সে হচ্ছে সিনিয়র আর আমি হচ্ছে জুনিয়র। আমরা একসাথে কাজ করছি প্রায় দশ এগারো বছর ধরে। সে লোক হিসেবে অনেক ভালো। আর তার মা যে কথাটা বলছে বা তার বাবা এটা ভুল বলছে, হয়তো কেউ বালা কেউ দেখতে পারে না। হিলার সাথে কাজ করছি, হিলার বাবা আমারে যতটুকু হিলা দেওয়ানোর সামর্থ্য অনুযায়ী হিলা দেখছে। হিলা যেহেতু গরিব আছে, দুইটা তিনটা বাচ্চা, হিলা খুব কষ্ট করছে আগে।
রিপন ভাইয়ের ভিত্তি কোনো করবো নাই, সে খুবই সরল মানুষ, ঠিক আছে। এই কিছু মিথ্যা কথা এই জন্য রিপন ভাই দুই তিন দিন ধরে কিছু ঝামেলায় পড়ে গেছে। চলাফেরা ভালোই, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই এমনি কথাবার্তা অনেক কিছু মানুষের লগে এমনি ভালোই চলে। এইটা তো মিথ্যাবাদী, এটা তো মনে হয় যে এই যে গেছে, গেলে আবার মনে হচ্ছে যে তারা কিছু টাকা পয়সা দিব, এই নিয়ে ভিডিও মানে তারা এই যে একটু ইয়ে করছে, এটা তো আমরা বুঝছি না, আমরা তো মনে হচ্ছে আমরা টাকা পয়সা দিব তাই।
আইলে গড় বউরা একটু হান দে, চাচি কাহাইন কাহাইন কাহাইন, এই যে একটু হান খাই। আর এছাড়া সবার আগে আগে মসজিদ বই থাকে নমাজের লাইন। তা আমি কই নরিস সেরা তোর এই যে বেডি নমাজ পড়ে তুই নমাজের লাইন হাগল। কচাচি আমার কাম আমি করি, আমার তো যাওয়ান লাগবো।
আমরা তার এই চেহারা কোনটা দিছে না, যোগ্য দেয়ালছে আমরা কইতাছি। অনের গড্ডা মাঝে হার হইলো একটু ছোটো মোটো অনুষ্ঠান করলো শুক্রবার দিন। আরে অন্ত এটা তুই তো না, মা এক করে দিছে। মার হিরো কাহরের টেহারা তুই লইছে। আমারে কইছে চাচি একটা কাহর আনিয়ে দিবেন আম্মারে, নাহলে আম্মা এটা কাহর হিন্দে আইব। কি কারণে যে করছে বাবা এটা তো আর আমরা জানি না।
বউ বাচ্চা নাই গা, ওর বউ রে ভাই বউ বানাইছে বা এই ছেলেটারে বাচ্চা বানাইছে, ওটা আমরা দেখছি আর কি ভিডিওর মধ্যে। ওটা শুরু থেকেই ওটা ভাইরাল হওয়ার জন্য বলছে আর কি, শুরু থেকে ভিডিওর শুরু থেকে হ্যাঁ ওই কথাটাই বলছে। ওটার জন্য না, কিন্তু সে ভাইরাল হওয়ার জন্য, সে আর একটু উচ্চ লেভেলে উঠার জন্য সে কিন্তু এই কাজটা করছে। রিপন অনেক ভালো, সে আজ পর্যন্ত কেউ সাথে ঝগড়া করে নাই কিংবা কেউ সাথে কথাবার্তা লাগে নাই, সবাই এর সাথে সুন্দরভাবে চলছে। সে তো এই ধরেন এক গ্রুপ আর কি।
সুযোগ সুবিধা পাইলে আমার মা বাপরে দেখবাম, এই কথা বললেই চলে। এমন আমরা মা বাবা আছি, আমরা মা বাপরে আমরা ভরণ পোষণ করছি, দেখছি। এখন আমরা রাতে নাই, আমার মা বাপ গেছে গা, তখন তারে আমরা ভরণ পোষণ কি করবাম, জিহুতাই নিয়ে থাকতাছি খাইতাছি। এই ট্রিটমেন্ট নিছে, এই মুহূর্তে আমি কি হয়েছে না হয়েছে তা আমি বলতে পারি না। আমি আজকে সকালে শুনছি যে রিপন রে বাজার আয়া শুনছি রিপন রে দৌড়ে নিছে গা। আমি কইছি কি কয়, আমি হি আমার পরশু দিন দাওয়াত দিয়েছে শুক্রবারে, তা আজকে দৌড়ে নিছে গা, আজকে বৃহস্পতিবার দাওয়াত খাই কি ভাই, এটা আমি রং করে আইছি, আরো বিশ্বাস করছি না। উনি নয়া শুনি যে না কথা সত্য। সে তো আমার লগে যে কাজ করছে যে সময়টা, এই সময়টা তো ভালো, সে আমার লগে কথাবার্তা কার্যকলাপে সবসময় ঠিক রয়েছে, নাহলে তো আর দশ বছরে কেন কাজ করতে পারে না। এরপরে যে সে এই মোবাইল যেদিন থেকে তার বাইরে লইছে, এই দিন থেকে যেন আমার লগে একটু সঙ্গটা কম দেওয়া সাক্ষাৎ হয় না। কালকে না পরশু দিন আমার লগে দেওয়া হয়েছে, আমার দাওয়াত দেওয়া হয়েছে, মামা আমাদের বাড়িতে আপনি যাইবেন, আমি একটা এই আপনার একটা দাওয়াত দিই, আমি ঘরে পার হই, আমি বিরিয়ানির সিস্টেম করতেছি, আপনি আসবেন, আমি একটা কাশি আনছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে আয় মানে। আর এমনি সে লোক তো কোনো খারাপ না, তার লগে যে আমার যে কার্যকলাপ হয়েছে এই সময় কোনো খারাপ ব্যবহার করছে না। বউ বাচ্চা তো তার আছে, এটা আমরা জানি, এটা তো আমরা অস্বীকার করতে পারতাম না।
ভালো ছিল। তিনি আমাদের লগে খেলাধুলা করতেন আর তিনি আমার সাথে ভিডিও বানাচ্ছেন, এই জন্য কোনোদিন এ করছে না, কোনোদিন বকা হয়েছে না। আমরা আমরা আমাদের ফুটবল কিনে দিয়েছি।